আমি ইনজামুল হক, হ্যাঁ, আর এক পাকা লোক বেরিয়ে পড়েছে, মানে আইপিএলে লোক মানে প্লেয়ার পাঠানো উচিত নয়, মানে আইপিএলকে ব্যান করে দেওয়া উচিত। আরে কে হক, কবে খেলেছিলি? তোর খেলা আমি কোনোদিন দেখিনি, তুই ছেড়ে দে। কিন্তু আমি তোকে বলছি শোন, ইন্ডিয়া টিমের এই মুহূর্তে ক্রিকেটের যা ডিমান্ড, যেভাবে প্লেয়ার উঠছে, বিদেশি প্লেয়ার না এলেও আইপিএল এত পরিমাণে নামডাক হয়ে আছে, তোদের দেশের খেলাই কেউ দেখবে না, পাকিস্তানের খেলা কেউ দেখতেই চায় না এই মুহূর্তে দাঁড়িয়ে, কেউ খেলতেই জানে না। কোনো দেশে টিম পাঠানো উচিত নয়, প্লেয়ার পাঠানো নয়, ইয়ার্কি মারার জায়গা পায় না। এরা অত বড় প্লেয়ার হয়ে ক্রিকেটারদেরকে নিয়ে এই সমস্ত আলোচনা করে। আরে ওরা তো ক্রিকেটার, ওরা ক্রিকেটের খেলে আনন্দ দেওয়ার জন্য ওরা বড় হয়েছে, হার্ড ওয়ার্কিং করেছে। বরং যে উল্টে যেটা বলা উচিত ছিল যে পাকিস্তানের প্লেয়ারদের আইপিএলে যাওয়ার জন্য কি করা উচিত সেটা করা উচিত। মাথায় বুদ্ধি শুদ্ধি বলে কিছু আছে কিনা ভগবান জানে। উল্টোটা বল ভাই।